গাইজ ফাইনালি আমাদের হাতে চলে এসে কিন্তু আমাদের সেই স্বপ্নের প্লে বাটন। গাইজ এত অল্প সময়ে তোমরা যে এত এত সাপোর্ট এবং ভালোবাসা দেখিয়েছো, এজন্য কিন্তু আমার চ্যানেলে একশো কে সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিলো। একশো কে সাবস্ক্রাইবার হওয়ার পরে কিন্তু আমি প্লে বাটনের জন্য অ্যাপ্লাই করি। গাইজ সেটা কিন্তু ফাইনালি আমাদের হাতে চলে আসছে। গাইজ এইমাত্র সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে আমাদের সেই কাঙ্ক্ষিত প্লে বাটনটা রিসিভ করলাম। গাইজ এটা কিন্তু এখনও আনবক্সিং করা হয় নাই, এটা আপনাদের সামনে আনবক্সিং করা হচ্ছে। গাইজ সর্বপ্রথম ধন্যবাদ জানাবো যে ইউপিএস এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসকে যে এত অল্প সময়ের মধ্যে আমার স্বপ্নের প্লে বাটনটা আমার হাতে তুলে দেওয়ার জন্য। গাইজ এটা এখন দেখি আনবক্সিং করে দেখি যে এর ভেতর কী কী আছে। গাইজ টেপে অনেক জায়গায় মারছে তো এজন্য হাত দিয়ে খোলা সম্ভব নয়, এজন্য কিন্তু আমার চাকুটা নিয়ে নিয়েছি। দেখা যাক এটা দিয়ে টেপ খুলে দেখি ভেতরে কি আছে। গাইজ ফাইনালি কিন্তু এটা খোলা কমপ্লিট হয়ে গেছে। খোলার সাথে দেখতে পাচ্ছি একটা মানে রুমালের মতন একটা জিনিস দেওয়া আছে। ভাই এতে কি লেখা আছে ভাই, এত পড়া তো সম্ভব নয়, তাও একটু পড়ে থাকে ভাই। যাই হোক গাইজ সমস্যা নাই, ভিডিওটা একটু ফানি ছিল, কিছু মনে করেন না। এই যে গাইজ ফাইনালি কিন্তু আমাদের স্বপ্নের প্লে বাটন চলে আসছে ভাই। এটা ভাই অনেক ইউটিউবারের স্বপ্ন থাকে ভাই। তোমরা গাইজ এত অল্প সময়ে যে আমার স্বপ্নটারে পূরণ করে দিয়েছো গাইজ, সবাইকে ধন্যবাদ, অসীমভাবে ধন্যবাদ গাইজ, তো এত অল্প সময়ে আমাকে একশো কে সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। গাইজ এভাবে সাপোর্ট করতে থাকো, আশা করি সামনে আরও কিছু ভালো করব। আর গাইজ শরীরটা একটু খারাপ আছে তো ওই জন্য একটু ভয়েস দিতে সমস্যা হচ্ছে গাইজ, কিছু মনে করেন না যেন। আর গাইজ যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছো তারা যদি স্বপ্ন দেখে থাকো যে ভাই তুমি একটা কিছু করবা এই ইউটিউব থেকে, এই গেমিং লাইফ থেকে একটা কিছু করবা, গাইজ কখনো তোমরা হাল ছাড়বা না। স্বপ্ন যেহেতু দেখছো যে অবশ্যই তোমরা স্বপ্নটারে পূরণ করার চেষ্টা করবা। আর গাইজ সবার জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।